আসসালামু চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে আজকে আপনাদেরকে অনলি দুটি ল্যাপটপ দেখাবো যারা সিলিমের মধ্যে ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন এবং মিড বাজেটের মধ্যে ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন যারা স্টুডেন্ট আছেন ঘরে বসে আর্ন করবেন মিড বাজেটের মধ্যে একটি ল্যাপটপ পারচেস করে তারা চাইলে আমাদের শোরুম ভিজিট করতে পারেন আজকে আপনাদেরকে যে দুটি ল্যাপটপ দেখাবো এইচপি ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন একদম সিলিমের মধ্যে পারচেস করতে পারবেন এইচপি এলিটবুক সেভেন টু ফাইভ জি ফোর এবং জি পেয়ে যাবেন যারা কিনা মিড বাজেট করে থাকেন তারা পেয়ে যাবেন জি থ্রি কোরাই ফাইভ সিক্স জেনারেশনের মধ্যে তো ভিওর্স এই ল্যাপটপ দুটির কেমন কনফিগার হবে কন্ডিশন ও কি কি গিফট সামগ্রী আপনারা পেয়ে যাবেন এবং কোন ল্যাপটপ দিয়ে কী ধরনের কাজ করতে পারবেন কতটুকু আপডেট করতে পারবেন এই ভিডিওতে এ টু জেড আপনাদেরকে জানিয়ে দেবো ভিডিওটি শুরু করার আগে আমাদের লোকেশনটি আপনারা কীভাবে ভিজিট করবেন দেখে নেওয়া যায় মিরপুর দশ নম্বর গোলচত্তর থেকে ম্যাটোরিয়াল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনে আসতে পারেন ম্যাটোরিয়াল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে দশ নম্বর গোল চত্বর থেকে পাঁচ থেকে ছয়টি পিলার পর পেয়ে যাচ্ছেন দুইশো পঞ্চান্ন নম্বর পিলার এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে সাত দিন আমাদের গোল টেকনোলজি সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ওপেন থাকে প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন মার্কেটের তৃতীয় তলায় টাইলসের শপ পাবেন পাশের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় খুব সহজেই চলে আসতে পারেন শুরুতে আপনাদেরকে যে ল্যাপটপটি দেখাবো এইচপি ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন একদম সিলিমের মধ্যে এইচপি এল ইড বুক সেভেন টু ফাইভ জি ফোর ল্যাপটপটির আউটলুকটা আগে দেখেন কতটা ফ্রেশ লুকে আছে এইচপি এল ইড বুক সেভেন টু ফাইভ জি ফোর এই এমডি এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাবেন এইট জিবি র্যাম একশো এসএসডি এবং তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক অর্থাৎ একসাথে ডিএল স্লোড ইউজ করতে পারবেন পাশাপাশি আপনারা পেয়ে যাবেন বিজিও পোর্ট থেকে শুরু করে সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি টু টু থ্রি সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন ম্যাপারো পোডির মধ্যে আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম হার্ড ডিস্ক এসএসডি বাড়াতে পারবেন এর যত কাজ আছে সব করতে পারবেন এইচপি EliteBook বুক বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন কলেজ ভার্সিটিতে ক্যারি করতে চান লাইটওয়েট ল্যাপটপ তাদের জন্য কথাই নেই অনেক বেশি বেস্ট হবে এই ল্যাপটপটি আপনাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকা আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাবেন একটি ব্যাকপ্যাক মাউস অরিজিনাল চার্জার পাওয়ার কোড অরেন্টি গ্যারান্টি ক্যাশ ক্যাশনোমো সহ বেসিক সফটওয়্যার সাপোর্ট যা যা লাগে সব ধরনের সুবিধা আপনারা পেয়ে যাবেন এরপর যে ল্যাপটপটি দেখাবো জি থ্রি জি থ্রি পেয়ে যাবেন মাত্র বাইশ হাজার নয়শো নব্বই টাকায় এইচপি প্রবুক ফোর ফোর জিরো জি থ্রি প্রসেসরটা দেখে নেন প্রসেসরটা পেয়ে যাবেন ক্রাই ফাইভ জেনারেশনটা হবে সিক্স এইট জিবি র্যাম পাবেন একশো আটাশ জিবি পাবেন পাশাপাশি আপনারা সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন ভিজিও পোর্ট থেকে শুরু করে USB টু ইউভি থ্রি সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন ন্যাটাল বডির মধ্যে আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম হার্ডিসি এসএসডি বাড়াতে পারবেন এবং যারা চাচ্ছেন HP ProBook ফোর ফোর সম্বন্ধে আরও ডিটেলস কিছু জানবেন তারা চাইলে সিক্স টু ডাবল জিরো ইউ গুগলে সার্চ করলে এ টু জেড ইনফরমেশন আপনারা জানতে পারবেন রাফ অ্যান্ড টাফ সব ধরনের কাজ করতে পারবেন আউটসোর্সিংয়ের যত কাজ আছে সব করতে পারবেন এবং যারা কি না ভিডিও এডিটিংয়ের কাজ করতে চান অ্যানিমেশনের কাজ করতে চান তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি প্র্যাকটিস করতে পারেন আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম হাডিস এসএসডি বাড়াতে পারবেন এইট জিবি র্যাম পাবেন একশো আঠাশ জিবি এসএসডি পাবেন এই ল্যাপটপটি আপনাদের থেকে পারচেজ করতে পারবেন মাত্র বাইশ হাজার নয়শো নব্বই টাকা আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে ফিফটিন ডেজ রিপ্লেসমেন্ট অ্যান্ড ফাইভ ইয়ার্স ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন অর্থাৎ পনেরো দিন পর্যন্ত আমাদের প্রোডাক্টটি আপনারা চেক করতে পারবেন যে যেভাবেই চালান না কেন পনেরো দিন পর্যন্ত চেক করার সুযোগ পাবেন আর পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি অর্থাৎ পাঁচ বছরের মধ্যে আমাদের প্রোডাক্টের কোনো প্রবলেম হলে আমাদের গোল টেকনোলজি আপনাদেরকে ফ্রি সার্ভিস দিয়ে যাবে এবং যারা কিনা সরাসরি আসতে পারবেন না অর্থাৎ যারা ঢাকার বাহিরে আছেন তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখিয়ে শুনিয়ে বুঝিয়ে কনফার্ম করতে পারবেন ডেলিভারি কনফার্মের জন্য এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন ভিওয়ার্স দেখতে পেলেন ল্যাপটপগুলোর রিভিউ এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজড কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক কন্ডিশন সহ এ টু জেড ইনফরমেশন জানতে পারবেন আর এজন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব অ্যান্ড বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন আপনি যদি এফবি বা টিকটকে দেখেন তাহলে ফলো বাটনটি প্রেস রাখতে পারেন যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে চাইলে আমাদের ওয়েবসাইট www.goldtechnology.com এ ভিজিট করতে পারেন আমাদের প্রত্যেকটি ল্যাপটপে 15 দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে পারচেস করতে পারবেন বিকাশ নগদ কুরিয়ার কন্ডিশন ডেলিভারি হোম ডেলিভারি ক্যাশ অন ডেলিভারিতে ল্যাপটপ পারচেস করতে পারবে হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চায় অনলি ঢাকার ভিতরে এই আলোচনা সাপেক্ষে পেয়ে যাবে পুরো বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি ল্যাপটপ আপনাদের ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস আপনার অর্ডারকৃত ল্যাপটপ ফোন করে নিশ্চিত করলে বাকি টাকা পেমেন্ট করে ল্যাপটপটি বুঝিয়ে নিতে পারবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম নাম্বার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারে এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন চাইলে গুগল লোকেশন সার্চে গোল লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন তো তোভিয়স অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন আমাদের সার্ভিস এবং ভিডিও দেখে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে থাকবেন আসসালামু আলাইকুম